সুতরাং আমরা যা করেছি বুঝে শুনেই করেছি জাতির কল্যাণে করেছি কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে আমরা সাইন করার পরে আমরাই প্রথম দল এগুলাকে বাস্তব এবং আইনি বৃত্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় নেওয়ার প্রোগ্রাম নিয়েছি এর আগে কিন্তু কেউ নেয় নেই কারণ আমরা জানি যে এগুলো হয়ে যাবে ওই প্রতিগত রেকর্ড হিসাবে থেকে যাবে এগুলো অ্যাপ্লায়েন্সে আসবে না আনতে হলে অবশ্যই একটু সজাগ করে দিতে হবে একটু সহ সেই সাউথেনটাই আমরা করছি এবং করবো আমরা এখানে থামবো দাদা দুটো প্রশ্ন করেছে একটা হলো যে আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই তাহলে দেশটাকে আফগান হবে নাকি রান হবে নাকি ইন্দোনেশিয়া হবে না লেবানন হবে না পাকিস্তান হবে সয়েন্স আমরা যদি সুযোগ পাই এটা বাংলাদেশ হচ্ছে এটা অন্য কোনো দেশ হয় আমাদের দেশের কৃষ্টি কালচার সভ্যতা যুগের পর

এবং এক দল আর এক দলের মুখোমুখি হয়ে যাবে সেই কাণ্ড কারখানাটাই তো আমরা চুয়ান্ন বছর দেখেছি ওটা আর আমরা দেখতে চাই না আমার নাম আব্দুর রহিম আমি জন্মগ্রহণ করে আমি মেজরিটি আরেকজন নাম গোপাল চন্দ্র সে ওখানে জন্মগ্রহণ করে সে এর ভিত্তিতে একটা ডিসপেরিটি শুরু হয়ে গেল আমরা এক মেজরিটি মাইনরিটির ডিসপেরিটিতে আমরা নাই আমরা এখানে ইকুইটি চাই যে আমার কনস্টিটিউশন ধর্ম দেখে কাউকে অধিকার দেয়নি নাগরিক দেখে অধিকার দিয়েছে সুতরাং নাগরিক হিসাবে যার যেটা পাওয়া সে দল কিংবা ধর্মের কারণে ওটা থেকে